এবার জামাতের গোপন তথ্য ফাঁস করলো মাহফুজ আলম। এইমাত্র জামাত আমিরকে গ্রেপ্তার করেছে সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানকে গ্রেফতার করেছে কাউন্টার টেরোরিজম ইউনিট।
জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমানকে গ্রেফতার করেছে পুলিশ।
যাত্রাবাড়ি থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমানের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত।
রাতে আমরা জামাতে ইসলামের ঢাকা মহানগরের কোষাধ্যক্ষকে আমরা গ্রেপ্তার করি এবং
তাদের এই অফিসটা আজ থেকে আপনার ছয় থেকে সাত বছর আগে কি তাদের কেন্দ্রীয় অফিস নামে এটি পরিচালনা করে। বাংলাদেশে এই জামায়াত তারা জঙ্গি নাকি ওমর নাকি আলী?
জামাতের যুদ্ধাপরাধের সহযোগী ছিল, কিন্তু নাহিদ ইসলাম যেভাবে বলেছেন এই অভ্যুত্থানের মাধ্যমে তারা কাফফারা দিয়েছেন।
জামায়াত যুদ্ধাপরাধের সহযোগী ছিল বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার জামাত কঠিনভাবে ফেঁসে গেল। নির্বাচনে জামাত হান্ড্রেড পার্সেন্ট অংশগ্রহণ করতে পারবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, জামাতের আমিরকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, কারণ জামাত আমিরের সকল অজানা গোপন ভয়াবহ তথ্য ফাঁস করে দিয়েছেন উপদেষ্টা মাহফুজ আলম। যাই হোক দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ইতিমধ্যে জামাতের আমিরকে গ্রেপ্তার করেছে এবং সেনাপ্রধান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছে এই জামাত দলের উপর। তো বেশি কথা বাড়াবো না দর্শক, ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মানে আমাদের এই সোনার বাংলাদেশটাকে জঙ্গিবাদীদের কি প্ল্যান দেখছেন? আরো আছে শুনেন। তাদের এই অফিসটা আজ থেকে আপনার ছয় থেকে সাত বছর আগে কি তাদের কেন্দ্রীয় অফিস নামে এটি পরিচালনা করে। মানে কি আজ থেকে আরো পাঁচ থেকে আপনার ছয় বছর আগের এই অফিসটা। এবং এই অফিসে আপনার শক্তিশালী মানে আমাদের বাংলাদেশের যে আপনার কি বলে তদন্ত কমিটি আছে, তারা এটাকে আপনার পরে বের করে যে এই যে যে বোমাটি এগারোটি বোমা উদ্ধার করে, মানে ইনস্ট্যান্ট। আর এখানে দেশীয় অস্ত্র ছিল, ইভেন আপনার গান টান থেকে শুরু করে যে বমগুলা ছিল এগারোটি, এই বমগুলা আপনার পাকিস্তানের, একটু খেয়াল করবেন, এই বমগুলা পাকিস্তানের মিলিটারিরা মনে করেন ইউজ করে থাকে। ভাবতে পারেন, আমি এর জন্যই ভাই অবাক হয়ে গেলাম যে আজ থেকে আরো ছয় থেকে বা পাঁচ বছর আগে থেকেই তাদের এই প্ল্যানটা কিংবা এই অফিসটা আওয়ামী লীগের কর্মীরা কিংবা পুলিশ প্রশাসন এটা কখনোই ধরতে পারে নাই। কেন পারলো না সেই প্রসঙ্গে আমরা পরে আসি। আপনার যেই সাংবাদিকটা এটা নিউজ করতেছিল কিংবা যে অফিসার সেই তদন্ত গেছে, তিনি বলতেছিল যে মানে এটা এমন ভাবে প্ল্যান করা, এটা হচ্ছে একটা জঙ্গিবাদীর, মানে একটা জঙ্গিরা যেভাবে প্ল্যান করে যে টোটালি হাইড, মানে বাংলাদেশের মানুষ তো দূরে থাক, একটা মানে কাক পক্ষীও যাতে টের না পায়, কোনোভাবে যাতে খবরটা লিক না হয়ে যায়, একটা জঙ্গি কিন্তু তাদের স্টেপ কিন্তু এভাবে থাকে। এবং সেই অফিসার তারা আরো জানান যে জামায়াতের কোনো অফিসই প্রকাশ্যে না। এটা শুধু অফিসারের কথা না, এটা আমরা সবাই জানি মোটামুটি যে জামায়াতের কোনো অফিস প্রকাশ্যে না। তারা আজকের যে একটা স্টেপ কিংবা কালকে যে একটা কি স্টেপ নিবে এটাও তারা কি প্রকাশ করে না। তারা যে জঙ্গিবাদী স্টাইলে ছিল এতদিন আমরা সেটা জানতাম, কিন্তু তারা যে প্রপার জঙ্গি এতদিন আমি বলে আসছি, এখন আমি ভাই মানে লক্ষ কোটি গুণবার মনে করেন শিওর হয়ে গেলাম, লক্ষ কোটি গুণ যে এরা কত বড় জঙ্গি ভাবতে পারেন। আরেকটা মজার বিষয় সেটি হচ্ছে সেই আপনার তদন্তকারী অফিসার তিনি আরো বলেন যে এখানে অনেককেই গ্রেফতার করা হয়েছে। আহ এখানে আপনার জামায়াতের যে আমির আপনার শফিকুর রহমান সাহেব, তাকেও তদন্তে আনা হবে। যে বাংলাদেশে কোটা নামে যে আন্দোলনটা হয়েছিল, এই আন্দোলনে পুলিশকে গণহত্যা করছে জামাত। মানে আপনার ছাত্রদের কাছে যে সেভেন পয়েন্ট সিক্স টু যে বুলেটটা আপনার ছাত্রদের কাছে হ্যান্ড ওভার করে কিংবা শিবিরের কাছে হ্যান্ড ওভার করে, সেটাও কি সেই অফিস থেকে ডেলিভারি করা হয়। অন্যদিকে আপনার সমন্বয়কদের কিংবা যারা নাকি কেন্দ্রীয় সমন্বয়ক ছিল, যারা নাকি আপনার আহ যাদের মাধ্যমে নাকি আপনার কি বলে তো আপনার আন্দোলনটা একটা মানে বড় একটা আপনার আপনার আকৃতি ধারণ করে, কিংবা দেশীয় অস্ত্র, গান, বুলেট ইত্যাদি, মানে পুলিশ গণহত্যা, তারপর হচ্ছে গ্রেনেড, তারপর আপনার স্মোক, স্মোক মানে বুঝেনি আপনার একটা ফেক আমলে যেখানে আপনার ধোঁয়া আকৃতি হয়, স্মোক মানে যত যা আছে সম্পূর্ণ কিছু এই অফিস থেকে ডেলিভারি করা হয়। মানে বুঝেন, আমাদের বাংলাদেশে কিন্তু কোনো কোটা আন্দোলন হয় নাই, আমাদের বাংলাদেশে হয়েছে কি একটা জঙ্গি হামলা। এখন সেই অফিসার তিনি বলছে ইতিমধ্যে অনেককে গ্রেফতার করছে এবং এখানে জামায়াতের আমির শফিকুর রহমান সাহেব ওনাকেও তদন্তে আনা হবে। তবে আমি বলতে চাই ওনাকে তদন্তে কেন, ওনাকে ডিরেক্ট গ্রেফতার করতে হবে। আমি বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা নাকি বলেন যে ইসলাম welcome, welcome জামাত, জামাত আসলে বাংলাদেশের মানুষের শান্তি ফিরে আসবে, জামাত আসলে বাংলাদেশের প্রতিটি মানুষ ফেরেশতা হয়ে যাবে, জামাত আসলেই আমরা ওমরের মতো আহ, কি বলে রাষ্ট্র চালাবে, বা ওমরের মতো আমরা দেশ দেখতে পারবো, ওমরের মতো একটা আমির দেখতে পারবো, আলীর মতো আমরা কি বলে শত শত মানে ই দেখতে পারবো, সিংহ দেখতে পারবো না। আমরা তো অনেকেই এরকমও বলে থাকি। আচ্ছা, আমাদের বাংলাদেশের কিংবা আমাদের ইসলামের কথাই বলি, আমাদের ইসলামে কি এরকম আছে যে আপনি হাইট করে একটা জাতিকে ধ্বংস করবেন, কিংবা আপনি মুসলমান হয়ে অ্যাজ আ মুসলিম আপনি আরেকজন মুসলমান ভাইকে কিভাবে হত্যা করে আপনি ক্ষমতায় বসার জন্য, কিংবা আপনি ইসলামকে দোহাই দিয়ে আপনি সাধারণ মানুষের সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে আপনি ক্ষমতায় যেতে যাচ্ছেন? হ্যাঁ, এটা কি আমাদের ইসলাম? আচ্ছা, আমাদের ইসলামকে এইভাবে শিক্ষা দেয় ভাই? আমি প্রশ্নটা আপনার কাছে রাখলাম, আমাদের ইসলাম কি শিক্ষা দেয় বলেন তো? প্রকাশ্যে। আমাদের ইসলামে আপনার হাইট বলে কোনো ওয়ার্ড নাই, লুকোচুরি বলতে কোনো ওয়ার্ড নাই। ইসলাম হচ্ছে সিংহ, মানে আমরা বনের রাজা, আমরা যেখানে যাব আমরা আমাদের গর্জন, আমাদের কথাবার্তা হয় প্রকাশ্যে, জনগণের প্রকাশ্যে, আমরা কোনো স্টেপ নিব প্রকাশ্যে।
আমাদের স্টেপ তো এটা নয় যে আমি একজন মুসলিম, অ্যাজ মুসলিম হিসাবে আমার আরেকটা মুসলমান ভাইকে যে নাকি বর্তমান ক্ষমতায় বৈশা রয়েছে ওনাকে হত্যা করে কি আমি ক্ষমতায় যাব, তাই না? শুনেন একটা কথা বলি, জামায়াতের কিংবা আমাদের বাঙালির যে আবেগ, জামায়াত এই আবেগটা কাজে লাগায়। আমরা বাঙালিরা অতি আবেগী, তাই না? এই অতি আবেগীর কারণেই আমরা পথে পথে কিংবা প্রতিটা স্টেপে আমরা ধোকা খাই। এই জামায়াতের আমির তারা দেখবেন যে কথায় কথায় তারা ইসলামকে মনে করেন টেনে আনে, কথায় কথায়। আচ্ছা, ইসলাম কি এতই সোজা? হ্যাঁ, তারা তো কিংবা কিছু জনগণ আছে যে জামায়াত আসলে ওমরের মতো দেশ শাসন করবে, আলীর মতো শত শত মানুষ দেখা যাবে। আলী হওয়াটা কি এতই সোজা? হ্যাঁ, আলী আর বাংলাদেশে কিংবা পৃথিবীতে আল্লাহু আলাম কিয়ামত পর্যন্ত আসবে, ওমর আর আসবে? হ্যাঁ, আপনি ওমরের সাথে আপনি জামায়াতের আমিরের এই শফিকুর রহমানের তুলনা করলেন যে শফিকুর রহমান নাকি এই আন্দোলনের নামে মানে একজন সে মুসলমান আরেকজন মুসলমান ভাইকে সে হত্যা করে। হ্যাঁ, এটা শুধু ক্ষমতায় যাওয়ার জন্য, শুধু ক্ষমতা পাওয়ার জন্য। কেন অ্যামেজিং that, কল্পনা করতে পারেন আপনি আপনার চিন্তাধারা? আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি কি আরেকটা কিংবা আমাদের মুসলমানের সেই হাদিসে কিংবা কোরআনে এটা আছে যে আপনি যদি ক্ষমতায় যেতে চান আপনি আরেকজন মুসলমানকে হত্যা করতে পারবেন, একটা জাতিকে ধ্বংস করে দিতে পারবেন? কোথাও আছে বলেন তো? রাইট now আমি আপনাকে নিশ্চয় জিজ্ঞাসা করতেছি, উত্তর দিয়ে যাবেন, পারবেন? হ্যাঁ, উত্তর দিতে পারবেন? নাই, কারণ উত্তর নাই আপনার কাছে। তো এই জামায়াতের আমির এরা যে কত বড় জঙ্গি, বিশ্বাস করেন ভাই, এই ভিডিওটা দেখার পরে আমি মানে মানে একদম শেষ হয়ে গেছি, বুঝতে পারছেন? আমি শেষ। মানে একটা মানুষ কি পরিমাণ জাউরা আর কি পরিমাণ মনে করেন মানে কি বলুন ভাই, আসলে ভাষা নাই। এরা যে জঙ্গিবাদীর থেকেও যদি আরো কোনো বড় পদ পদবি থাকতো রে ভাই, আমি ওইটা দিয়ে দিতাম। এরা তো মনে করেন আপনার ফেরাউনকে পর্যন্ত হার মানায় ফেলছে। এরা এত বড় মীর জাফরের বড় মীর জাফর এরা, বা বাংলাদেশের ইতিহাসে আমি বলতে চাই ভাই, যদি বিএনপি আর আওয়ামী লীগ কখনো ক্ষমতায় তো অবশ্যই আসবে ইনশাল্লাহ, তো যখনই আসবে আমি বলতে চাই এই জামায়াতের আমিরকে মীর জাফরের নাম মুছে দিয়ে ইতিহাস থেকে এই জামায়াতের নাম দেওয়ার জন্য, যে বাংলাদেশে ওয়ান অফ the best কিংবা জঙ্গি হিসাবে, মীর জাফর হিসাবে, গাদ্দার হিসাবে যদি কারো নাম থাকে সেটা জামায়াত। তাদের নামটা দেখেন, জামায়াত ইসলাম। এই যে শেষে ইসলাম টাইটেলটা লাগাইছে, ইসলামের ছিটা ফোটা তাদের ভিতরে আছে, হুম আছে বলেন? আজকে বাংলাদেশে আসিয়ার মতো বোনেরা ধর্ষণ হচ্ছে, কারা করতেছে? মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার শিক্ষক। আপনি কল্পনা করতে পারেন? হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকেই বলতেছি, আপনি বাংলাদেশের সাধারণ জনগণ না, আমি আপনাকেই বলতেছি, আপনার তো অনেক প্রেম, অনেক প্রেম আপনাদের, কিংবা আমাদের বাঙালিত্বর অনেক প্রেম এই জামায়াতের উপরে, তাই না? সাধারণ জনগণের উপরে অনেক প্রেম। শুনেন, শেখ হাসিনা একটা কথা বলছিল যে এই জঙ্গিবাদীরা কিংবা পাকিস্তানের এই মানে কোঠানা মেধা নিয়ে রাজাকাররা পাবে, হ্যাঁ কথা কিন্তু বলছিল যে মুক্তিযোদ্ধা সন্তানরা পাবে না, তাহলে কি রাজাকারের বংশধররা পাবে? তো তার কথাটা কি তিনি ভুল বলছিল? হ্যাঁ, ভুল বলছিল। এই রাজাকার বাহিনীরা তারা প্রতিনিয়ত বাংলাদেশকে তালেবান কিংবা পাকিস্তান বানাতে চায়।
আপনার জামায়াতের যে মেইন কোঠাঘর, এই ইসলামের জামায়াত ইসলাম, হ্যাঁ, তাদের যে মেইন কোঠাঘর পাকিস্তান, তারা কিন্তু বলছিল যে আর বেশি দিন সময় নাই, বাংলাদেশ আর থাকবে না, আগের মতো আমরা এক পাকিস্তান হয়ে যাব, তোদের পাশা দিয়ে ঢুকাই দিব এক পাকিস্তান, বুঝোস নাই? আমরা এখন পর্যন্ত মরি নাই, দরকার পড়লে বুক ফেটে দিব, মনে কর আরো হাজারটা গুলি খামো, এই বুকের ভিতরে হাজারটা গুলি খামো। তো তোদের মতো মীর জাফর জঙ্গিবাদী রাজাকার এই নিপাত জাতদের বাংলার মাটি থেকে আমরা অবশ্যই উৎখাত করব, অবশ্যই করব। মনে রাখিস, পাকিস্তান হচ্ছে পুরো ওয়ার্ল্ডের ভিতরে আপনার দুই নাম্বার র্যাঙ্কিং আছে টেরোরিস্ট, জঙ্গিবাদী আর হচ্ছে সন্ত্রাসী হিসাবে। সন্ত্রাসী আপনি কল্পনা করতে পারেন? হ্যাঁ, আর এই বাংলাদেশে আপনার যে আন্দোলনটা হয়েছে, যে হত্যাকাণ্ডটা হয়েছে, এটা সম্পূর্ণ এই জামায়াত ঘটাইছে, সম্পূর্ণ এ টু জেড। স্পষ্ট বক্তব্য ভালো ভাই, এ টু জেড, মানে এরা হচ্ছে সন্ত্রাসী। সহজ বাংলায় কথা বলো আমার কাছে, সহজ স্পষ্ট ভাই। এই সার্জিস, এই হাসনাত, এই পিনাকি, এই ইলিয়াস কিংবা আরো যারা নাকি দেশ বিরোধীরা আছে, সব কয়টায় জঙ্গিবাদী, সব এ টু জেড। এদের দেখবেন এই পিনাকি, ইলিয়াস, এরা এখন পর্যন্ত দেশে আসতেছে না, কারণ তারা জানে যে তারা দেশ বিরোধী, তারা জানে যে বাংলাদেশের যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করে তারা আমাদেরকে ছাড়বে না। অতএব যথেষ্ট হয়েছে, এনাফ is enough. আমাদের যে উদ্দেশ্য ছিল সেটা আমরা হাসিল করে ফেলছি, এখন আমাদের আর কোনো কাজ নেই। অতএব আমাদের দেশেও কোনো কাজ নেই, কারণ দেশে গেলে সাধারণ মানুষ কিংবা যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করে তারা আমাদেরকে বাঁচতে দিবে না। বুঝেন নাই? তাইলে দেখেন এখন পর্যন্ত জঙ্গিবাদীরা দেশে আসে না। ও এবার যাই হোক দর্শক বন্ধুরা, ভিডিওটি অলমোস্ট অনেক লং হয়ে গেছে, আমি আর কিছু বলতে চাই না। শুধু সাধারণ জনগণের উদ্দেশ্যে আপনাদের কাছে একটা আমি প্রশ্ন রাখলাম, কিন্তু উত্তর দিয়ে যাবেন যে বাংলাদেশে এই জামায়াত তারা জঙ্গি নাকি ওমর নাকি আলী? উত্তরটা।
প্রথমে একটা কুইজ কুইজ প্রশ্ন। উপদেষ্টা আপনার আমাদের যিনি আছেন মাস্টারমাইন্ড যাকে বলা হয় মাহফুজ আলম, ওনার সম্পর্কে জামাত শিবিরের যারা ভাইরা আছেন আপনাদের মন্তব্যটা কি কমেন্টে লেখেন যে কেমন মানুষ তিনি, অথবা জাতীয় নাগরিক পার্টির যিনি প্রধান আছেন নাহিদ, জামাত সম্পর্কে ওনার ফিলিংসটা কেমন? তবে কেউ কেউ বলছে এটা জামাতের বি টিম, তরুণ যেই টিমটাকে তারা সামনে আনতে যাচ্ছে। জামাত ইসলাম দলটা উনিশশো একাত্তরে বিতর্কিত হওয়ার কারণে অনেক কিছুতে তাদেরকে নেগেটিভিটি পোহাতে হচ্ছে। অ্যাজ এ রেজাল্ট এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি হচ্ছে তাদের বি টিম। নতুন করে তারা বাংলাদেশে ভিন্ন রূপে ভিন্ন নামে আবির্ভাব হতে যাচ্ছে। কিন্তু এই সকল কিছুকে ছাপিয়ে মাঝে মাঝে আমাদের এই জাতীয় নাগরিক পার্টির যিনি প্রধান আছেন নাহিদ, অথবা আজকে মাহফুজ যে কথা বলছে, এগুলো দেখলে আবার অনেকে বিশ্বাস হয় না। আবার অনেকে এটা যুক্তি দিতে চান না, বিএনপি নিয়ে সারাদিন কথা বলে, জামাত নিয়ে বলে না, মাঝে মাঝে দুই একটা বলে যেন সবাই মনে করে তারা জামাতের বি টিম না। ঘটনা এটা আল্লাহ ভালো জানে। যাই হোক, মাহফুজ আলমের গতকালকের একটা স্টেটাসকে কেন্দ্র করে অলরেডি দুই দিন আগে ঢাবি শিবিরকে মবস্টার মাফিয়া হিসাবে উল্লেখিত করেছিলেন। এরপরেই এই মুহূর্তে যখন বাংলাদেশের শাহবাগী আন্দোলন নিয়ে মাঠ গরম, লাকি আক্তারের ফাঁসির দাবি করা হচ্ছে, শাহবাগ নিয়ে নানান স্টেটাস আসছে, শিবিরের তারা শাহবাগের গোষ্ঠী উদ্ধার করতে চাচ্ছেন, যেখানে পিনাকি দাদাই দুই হাজার তেরোতে এই শাহবাগের অন্যতম ভূমিকা ছিলেন, আজকে তিনি জামাতের এক ধরনের অলিখিত অনলাইন আমির, এরকম নানান বক্তব্য সোশ্যাল মিডিয়াতে যখন ঘুরছে তখন মাহফুজ আলম আবার একটা জায়গা মতো গুতা মারছে।
যখন বলা হচ্ছে যে এই শাহবাগীদের উপর ভর করে আওয়ামী লীগ ফ্যাসিজমের মাস্টার হয়েছে, দুই হাজার তেরো সালে এই শাপলা চত্বরকে কি জামাত ব্যবহার করছে? জি, মাহফুজ আলম বলছেন দুই হাজার তেরো সালে জামাত সফলভাবে শাপলা চত্বরকে প্রক্সি হিসাবে ব্যবহার করতে পেরেছে। তার বক্তব্য যে আপনার জামাতের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে একটা দীর্ঘ স্ট্যাটাস তিনি দিয়েছেন। তিনি বলছেন জামাতের যুদ্ধাপরাধের সহযোগী ছিল, কিন্তু নাহিদ ইসলাম যেভাবে বলেছেন এই অভ্যুত্থানের মাধ্যমে তারা কাফফারা দিয়েছেন। আমিও বলেছি জামাতের যারা বাংলাদেশপন্থী তারা এই দেশে রাজনীতি করার অধিকার রাখেন। তার মানে কি জামাতের আরেক টিম কোন পন্থী? স্বাভাবিকভাবে সবাই বলবে এটা আপনার পাকিস্তানপন্থী। জামাতের নতুন প্রজন্মের অল্প কিছু ব্যতিক্রম বাদে কেউই পাকিস্তানপন্থী নন, মানে এই প্রজন্মের মধ্যে কিছু পাকিস্তানপন্থী আছেন। ফলে স্বাধীনতা বিরোধী ট্যাগ দিয়ে জামাত শিবিরের রাজনৈতিক অধিকার ক্ষুণ্ণ করা যাবে না। আর শাহবাগ আন্দোলনের একটা অংশের মধ্যে তিনি তার বিভিন্ন লম্বাচূড়া বক্তব্য রেখেছেন। তারপর শাপলা চত্বরের আলোচনা এনেছেন যে আমি নিজে শাপলায় এসেছিলাম লং মার্চে নবীর প্রতি ভালোবাসায়, পাঁচই মে আমি আসতে পারিনি, কিন্তু যুদ্ধাপরাধের বিচার এবং জামাত নেতাদের ভূমিকা নিয়ে আমাদের আগ্রহ ছিল না। আর বলা হচ্ছে যে আপনার আহ, আপনার আহ, জামাতকে আমরা ছোটবেলা থেকেই আলেম ওলামা বিরোধী হিসাবেই জেনে এসেছি। তিনি যে মাদ্রাসায় পড়তেন, তিনি বলছেন যে অনেকে হয়তো খেয়াল করেন না, অধিকাংশ শাপলার কর্মীরাই আসলে জামাতের আকীদা এবং নেতৃত্ব বিরোধী। শাপলার অনেক নেতৃত্বই জামাতের আলেম এবং পীরপন্থা বিরোধীদের শিকার। এমন অনেকেই জামাত এবং শিবিরের নেতাদের কর্তৃক নিগৃহীত এবং নিপীড়িত হয়েছেন, কিন্তু জামাত সফলভাবেই এই আন্দোলনটাকে তাদের প্রক্সি হিসাবে ব্যবহার করতে পেরেছে, যেমনটা আওয়ামী লীগ শাহবাগীদের ব্যবহার করেছে। মানে বুঝতে পারছি যে হঠাৎ করে তার এই বক্তব্যে অলরেডি দুদিন আগে তার স্ট্যাটাসে ঢাবি শিবির তারা তীব্র নিন্দা জানিয়েছেন, আজকে আবার এই বক্তব্যে আরেকটা তো জোয়ার উঠতে যাচ্ছে নাকি? এটাকে আবার আওয়ামী লীগ বলছেন শাহবাগী যদি আমাদের ফেসিজমের মাফিয়া হয় তাহলে শাপলা চত্বরকে তো তারা এখানে নানান কাহিনী করতে চাইছে। আসলে যে কোথায় কি হচ্ছে নিজেরও বুঝতে পারতেছি না, কে যে কার দল কে কার ব্যাকআপ, ধোঁয়াশা তৈরি হচ্ছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। বর্তমানে দেশের রাজনৈতিক কিন্তু অবস্থা খুবই উত্তপ্ত। এরই মধ্যে জামাত আমিরের সকল চাঞ্চল্যকর তথ্য নিয়ে মানে সংবাদ সম্মেলন করেছে উপদেষ্টা মাহফুজ আলম। সম্মানিত দর্শক মণ্ডলী, জামাত আমির কঠিনভাবে ফেঁসে গেছে যে যুদ্ধ অপরাধীর সঙ্গে তারা জড়িত। তাছাড়া অনেক গুরুত্বপূর্ণ ভয়াবহ কিছু তথ্য দিয়েছেন মাহফুজ আলম। তাছাড়াও সোশ্যাল মিডিয়াতে জামাত আমিরকে নিয়ে অনেক সমালোচনা আছে। সম্মানিত দর্শক মণ্ডলী, জামাত আমিরের দল কি তাহলে ধ্বংস হয়ে যাবে? ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই জামাত আমিরের উপর কঠিন পদক্ষেপ নিচ্ছেন এমনটাই শোনা যাচ্ছে। দর্শক মণ্ডলী, সেনাপ্রধান কিন্তু কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছে, ডক্টর ইউনূসের পদত্যাগ পর্যন্ত হয়ে যেতে পারে এর মাধ্যমেই। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।